হজরত জাকারিয়া আলি যুগে এক ধার্মিক নারী ছিলেন তার নাম ছিল হান্না তিনি ছিলেন পরহেজগার আল্লাহ বীরু কিন্তু তার জীবনের এক গভীর দুঃখ ছিল বহু বছর পার হয়ে গেলেও তার কোলে কোনো সন্তান আসেনি একদিন এক বিকেলে তিনি একা একা একটি শান্ত বৃক্ষতলার ছায় বসেছিলেন এমন সময় ওই বৃক্ষের একটি ডালের দিকে তার দৃষ্টি পড়ল। সেই ডালের দিকে দৃষ্টি দিতেই তিনি দেখতে পেলেন একটি পাখির ডিম থেকে একটি বাচ্চা ফুটে বের হলো এবং কিচির মিচির করে ডাকা শুরু করলো অমনি পাখিটি তার বাচ্চাকে বুকের তলায় নিয়ে খাবার খাওয়াতে শুরু করলো এই দৃশ্য দেখে খান্নার বুকটা হু হু করে উঠল তিনি ভাবলেন হায় সেই পাখিরও সন্তান আছে অথচ আমার কোলে আজও কেউ নেই সন্তান পাওয়ার সেই আকাঙ্ক্ষা যেন তার অন্তরে জলে উঠল আগুনের মতো প্রবল হয়ে সেই রাতি তিনি উজু করে দু হাত তুলে আল্লাহ রবুল আলমিনের দরবারে কান্নাকাটি করে ফরিয়াদ করলেন আমার অনেক বয়স হয়ে গেল কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করলো না আমি তোমার দরবারে মান্নত করছি তুমি যদি আমার কোনো সন্তান দান করো তাহলে তোমার গড় বাইতুল মোকাদ্দাসের উদ্দেশ্যে আমি সেই সন্তানকে উৎসর্গ করব হান্না এর এই মান্যতের কিছুদিন পরই মহান আল্লাহ তালা তার গর্বে একটি সন্তান দান করলেন হান্না এই সন্তানকে পেটে দেখে অত্যন্ত খুশি হলো কিন্তু হান্নার এই খুশি দিন থাকলো না কেননা যখন তিনি সন্তান পোষক করলেন তখন দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান প্রসব করেছেন কন্যা সন্তান দেখে হান্নার মনে অত্যন্ত দুঃখ পেল তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে অত্যন্ত দুঃখিত মন নিয়ে প্রার্থনা করলেন হে আল্লাহ আমি তোমার দরবারে মান্যত করেছিলাম যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে তোমার গর বাইতুল মোকাদ্দাসে তাকে উৎসর্গ করব। কিন্তু একই হলো আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি এই কন্যা সন্তানকে কীভাবে আমি তোমার ঘর বাইতুল মোকাদ্দাসের উদ্দেশ্যে উৎসর্গ করব। আর বাইতুল মোকাদ্দাসের কীর্তৃপক্ষ তো এই কন্যা সন্তানকে বাইতুল মোকাদ্দাসের খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না হান্নার এই দুঃখ প্রার্থনা শুনে মহান আল্লাহরবুল আলমিন অলৌকিকভাবে তাকে জানিয়ে দিলেন হে হান্না তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে অত্যন্ত দুঃখিত হয়েছ তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করতে কিন্তু তুমি জেনে রাখো এই কন্যাটি তুমি জন্মদান করেছ এটি সাধারণ কোনো কন্যা সন্তান নয় পৃথিবীতে অনেক পুরুষের চেয়েও এই কন্যা সন্তানের গুরুত্ব অনেক অফুরন্ত অপরিসীম আর তুমি যে চিন্তা করেছ বাইতুল মোকাদ্দাসের কৃতৃপক্ষ খেদমতের জন্য তাকে গ্রহণ করবে কিনা এই ব্যাপারে তুমি কোনো চিন্তা করো না তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তাকে বাইতুল মোকাদ্দাসের উদ্দেশ্যে খেদমতের জন্য নিয়ে যাও আমি তাকে গ্রহণ করার ব্যবস্থা করে দেব হান্না আল্লাহরব্বুল আলমিনের পক্ষ থেকে থেকেই সান্ত্বনাবাণী শুনে নিশ্চিন্ত হলেন অতবার তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং তিনি আল্লাহরব্বুল আলমিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকেও শয়তানের দোকা থেকে হেফাজত করো এরপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত লালন পালন করলেন সেই যুগে বাইতুল মোকদ্দাসার ইমাম ছিলেন হরজত জাকারিয়া আলাইহাসাল্লাম মরিয়ম যখন সাত বছর বয়সে উপনীত হলেন তার মা হান্না জাকারিয়া আলহাসাল্লামের কাছে এসে তাকে বললেন হে আল্লাহ নবী আমি মান্নত করেছিলাম আল্লাহ যদি আমাকে কোনো সন্তান দান করেন আমি সেই সন্তানকে আল্লাহর ঘরের খেদমতের উৎসর্গ করব। কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছি আমি সেই সন্তানকে সাত বছর পর্যন্ত লালন পালন করলাম এখন আমি আমার মান্য পূরণ করার জন্য এই সন্তানকে আপনার হাতে তুলে দিতে এসেছি আপনি মেহরবানি করে একে কবুল করুন এবং বাইতুল মোকাদ্দাসের খেদমতের সুযোগ করে দিন হজরত জাকারিয়া হাসাল্লাম হান্নার এই আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মোকাদ্দাসের সকল খাদিমকে ডেকে বললেন আপনাদের মধ্যে কে আছে যে এই মেয়েটি লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন বাইতুল মোকাদ্দাসের খাদেমরা মরিয়ম রাজিউল্লুতালা আনহার কপালে এক পোকা নূরের জ্যোতি দেখতে পেলেন তাই তারা প্রত্যেকেই তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য বেকুল হয়ে উঠলেন হজরত জাকারি আলাইহসাল্লামের তার নিজের মনেও তাকে লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল যেহেতু মারিয়মের খালা ছিল তার স্ত্রী তিনি বাইতুল মোকাদ্দাসের খাদিমদের যুক্তি দিয়ে বললেন আপনারা সবাই শুনুন এই মেয়ে এটি লালন পালনের সবচেয়ে উপযুক্ত ব্যক্তি আমি কারণ তার খালা আমার স্ত্রী কিন্তু বাইতুল মোকাদ্দাসের খাদেমরা হজরত জাকারিয়া আলি হাসাল্লামের প্রস্তাব নাকচ করে দিয়ে বললেন হে জাকারিয়া আমাদের প্রত্যেকের মনে এই মেয়েটিকে লালন পালনের বাসনা রয়েছে অতএব তার খালা তোমার ঘরে আছে এই যুক্তি দেখিয়ে তাকে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না জাকারিয়া আলাইহস্লাম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণ করার আগ্রহ প্রকাশ করেছেন এমন অবস্থায় একটি জটিলতার সৃষ্টি হয়েছে তাই তিনি বাধ্য হয়ে বাইতুল মোকাদ্দাসের খাদেমদেরকে বললেন দেখুন আমরা সকলেই চাইছি এই মেয়েটিকে লালন পালন করবো আমার মনে হয় যদি এই বিষয়টি আল্লাহ রব্বুল আহলামিনের কাছে ছেড়ে দেই তাহলে ভালো হবে তিনি আমাদের মধ্যে ফয়সালা করিয়ে দিবেন কে মরিয়মকে লালন পালন করবে অতএব আসুন আমরা সবাই একটি লটারির ব্যবস্থা করি আমরা যে কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সেগুলোকে একটি পানিবর্তী গাবলার মধ্যে রাখব যার কলম ডুবে যাবে সে মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না আর যার কলম বেঁচে থাকবে সে মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে বায়তুল মোকাদ্দাসের সকল খাদেমরা হরজত জাকারি আলাইহাসাল্লামের এই কথায় ঐক্যমত পোষণ করলেন অতঃপর তাদের সামনে একটি পানিপূর্তি গামলা নিয়ে আসা হলো এরপর এক একজন করে সেই গামলায় তাদের কলমগুলি রাখতে লাগলো সকলের কলমগুলি সেই পানিতে ডুবে যেতে লাগলো সর্বশেষ হরজত জাকারি আলিহাসাল্লাম তার কলম সেই ঘাবলায় রাখলেন দেখা গেল অলৌকিকভাবে তার কলম সেই ঘাবলার পানির উপরে বেশে রয়েছে অতঃপর সকলের সর্বসম্মতি সিদ্ধান্ত ক্রমে জাকারিয়া আলিহাসাল্লাম মরিয়ম রাজি আল্লাহ তালা আনহা লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন অতবার হরজত জাকারিয়া আলী হাসাল্লাম বাইতুল মোকাদ্দাসের পাশে হরজত মারিয়াম রাদি আল্লাহ তাল জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন তিনি সেই ঘরে সব সময় থাকতেন আল্লাহ নবী জাকারিয়া আলী তাকে দেখাশোনা করতেন সব সময় খোঁজ খবর নিতেন তিনি যখন কোথাও যেতেন বাহির থেকে তালাবদ্ধ করে যেতেন অন্য কারো সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না একবার হর্য জাকারি আলাইহসাল্লাম সেই ঘরে মরিয়ম রাদিউল্লাহ আনহাকে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন অতপর তিনি একটি জরুরি কাজে আটকে গেলেন অবস্থা এমন হলো তার মনেই ছিল না যে মরিয়মের কি অবস্থা মূলত আল্লাহরবুল আলামিন হর্য জাকারি আলিহসাল্লামের মন থেকে মরিয়মের কথা ভুলিয়ে দিয়েছিলেন এর মাধ্যমে আল্লাহ চাইছিলেন একটি অলৌকিক ঘটনাকে প্রকাশ করে দিবেন চার দিন পরে হরজত জাকারিয়া আলিহাসাল্লামের মনে পড়ে গেল যে তিনি মরিয়মকে ঘরের ভিতরে তালাবদ্ধ করে চলে এসেছেন এরপর তিনি আফসুস করে বলতে লাগলেন হে আল্লাহ আমি কি করলাম না জানি এই চার দিন মরিয়ম কি খাচ্ছে এবং একা একা কিভাবে সেই ঘরের ভিতরে তার দিনগুলি অতিবাহিত হচ্ছে হরজত জাকারিয়া আলহিহসাল্লাম যত দ্রুত সম্ভব বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন এরপর তিনি মরিয়মের গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আল্লাহ রব্বুল আলামিনের এবাদতে মগ্ন রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে বিভিন্ন ফলমূল ও খাদ্য খাবারের সরাসরি আর প্রত্যেকটি খাবারে ছিল এক সুন্দর সুগন্ধি এই দৃশ্য দেখে হরজত জাকারিয়া আলাইহাসাল্লাম মহান আল্লাহ রব্বুল আলমিনের দরবার সুক্রিয়া আদায় করলেন মরিয়ম নামাজ শেষ করে হজরত জাকারি আলহসলামকে সালাম দিলেন জাকারি আলহ্লাম লজ্জিত দুঃখিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন হে মরিয়ম তুমি এই কয়দিন কেমন ছিলে আমি এক মহা বিপদের মধ্যে নিপতিত হয়ে তোমার কথা একেবারে ভুলে গিয়েছিলাম যার ফলে নিয়মিত তোমার খবর নিতে পারিনি এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও তখন হজরত মরিয়ম বললেন আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না আপনি তো ভোরবেলা আমাকে এই ঘরের ভিতরে রেখে গিয়েছিলেন এখন দুপুর হতে না হতেই আমাকে জিজ্ঞাসা করছেন আমি এই কয়েকদিন কেমন ছিলাম মাত্র একদিনে হলো না আমি এই ঘরে রয়েছি তখন হর্য জাকারিয়া আলাইহ্লাম মরিয়াম রাজিউল্লাহু তাল আনহার এই কথা শুনে অত্যন্ত অবাক ও আশ্চর্য হয়ে গেলেন এরপর জাকারিয়া আলাইহাসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন হে মারিয়াম তোমার পাশে এত খাদ্য ফলমূল এত সুন্দর খাবার তুমি কোথা থেকে পেলে তখন মারিয়াম বললেন যে আল্লাহ আমার কথা আপনাকে বলিয়ে দিয়েছিলেন সেই মহান আল্লাহর পক্ষ থেকে এত সুন্দর খাবার আমার কাছে এসেছে তখন জাকারিয়া আলী হাসাল্লাম বললেন হে মরিয়ম তোমার প্রতি আল্লাহর অপরন্ত নিয়ামত রয়েছে তুমি সবসময় আল্লাহর এবাদত বন্দকি করে যাও একদিন আল্লাহ তালা তোমাকে এমন সম্মানিত করবেন যেটি বিশ্ব জগতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এভাবে হরজত মারিয়াম আল্লাহু তালা আনহা বড় হয়ে উঠলেন এবং একসময় তিনি ঋতুপতি হলেন প্রথম ঋতুর পরে পবিত্র হয়ে গোসল করে সেখান থেকে তিনি যখন নিজ কক্ষে ফিরছিলেন তখন তার সম্মুখে হঠাৎ আবির্ভূত হল এক উচ্চ এবং উজ্জ্বল চেহারার ব্যক্তি হজরত মরিয়ম মুখে আবরণ দিয়ে লোকটির পাশ দিয়ে যাচ্ছিল লোকটিকে তার দিকে অগ্রসর হলে তিনি তাকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে বয় করো আমি তোমাকে চিনি না জানি না তুমি কেন আমার দিকে অগ্রসর হচ্ছ আসলে মরিয়ম জানতো না যে সেই লোকটি ছিল হজরত জিব্রাইল আলাইহিস সালাম তিনি মরিয়মকে বললেন হে মরিয়ম আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি তখন মরিয়ম জিজ্ঞাসা করলেন আপনি কে এবং কি সুখবর নিয়ে এসেছেন তখন আলাইহিস সালাম বললেন আমি আল্লাহর ফেরেশতা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই হযরত মারিয়াম বললেন কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে আমি তো বিবাহিত নয় এবং আমি জেনাকারীও নয় আজ পর্যন্ত আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি জিবুল আলহিহসাল্লাম বললেন হে আল্লাহর বান্দি তোমার পুপু বলেছেন এটা তার জন্য অতি সহজ এবং এটা তিনি মানুষের জন্য নিদর্শন ও রহমত হিসাবে প্রতিষ্ঠিত করতে চায় আর এই কাজের সিদ্ধান্ত রাব্বুল আলামিন অনেক আগ থেকে নিয়ে রেখেছেন তিনি তোমার গর্বে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই একটি পুত্র সন্তান দান করবে অতপর হর্য জিব্দুল আলাইহসাল্লাম হরজত মারিয়াম রাদি আল্লাহ তালা আনহার দিকে একটি ফু দিলেন এরপরে তিনি অদৃশ্য হয়ে গেলেন মরিয়ম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে তারপরে তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর দরবার বলতে লাগলেন হে আল্লাহ রব্বুল আলমিন আমার উপর আপনি এমন কঠিন পরীক্ষা অর্পণ করলেন যা লোক সমাজে প্রকাশ হলে আমি নিন্দনীয় সমাজ হিসাবে গণ্য হব তবু আপনার পেরিত দায়িত্ব পালনের সম্মত আছি তবে পৃথিবীর আর কোনো মানুষকে এভাবে এই ধরনের কঠিন পরীক্ষা সম্মুখীন করবেন না এমন পরীক্ষা সম্মুখীন হলে অনেকে হারা হয়ে পড়বে হে দয়ামায় আল্লাহ তুমি আমাকে এই ধরনের কঠিন পরীক্ষা থেকে উত্তীর্ণ হবার তৌফিক দান করো এবং আমাকে দৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো আমার সকল বিপদ ও মুশকিল আসান করে দাও কিছু পর বনি বণীস্টাইলদের মধ্যে মরিয়ম তাআলা আনহার গর্ভধারণের খবর ছড়িয়ে পড়ল তখন একদল লোক এসে তাকে হুমকি দিয়ে বলল হে মরিয়ম সঠিক কথা বলো কে তোমার গর্ভজাত সন্তানের পিতা তুমি এক কুমারী কন্যা কোন পুরুষের স্পর্শ ছাড়া কিভাবে তুমি গর্ভধারণ করলে অতএব সত্য কথা বলো কে সেই পুরুষ যে তোমার সাথেই অপকর্ম করেছে তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবো তখন মরিয়ম তাদের প্রশ্নের জবাবে বললেন আমি কিছুই জানি না আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং কখনই কেউ আমাকে স্পর্শ করেনি তোমরা বাহির থেকে যা দেখছ এটা মহান আল্লাহ আল্লাহরবুল আলমিনের একটি নিদর্শন তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের স্পর্শ ছাড়াই আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্বজাত সন্তান এই যুগের একজন নবী হবেন এর বাইরে আমার আর কোনো কিছুই জানা নেই এর মধ্যে একজন যুবক বলে উঠল দিবারাত্রি মসজিদে এবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষদের সাথে অপকর্ম করেছ এবার তা ফাঁস হয়ে গেছে এখন নানা বাহানায় সেই কথাগুলি গোপন করার চেষ্টা আসল ঘটনাটি খুলে বলো কার সাথে তুমি অপকর্ম করেছ তুমি যদি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায় খুঁজে বের করব। এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বের করেই ছাড়বো তাদের এই রূপ লাঞ্ছনা এবং অপমানিতজনক কথা শোনার পরেও হরজত মরিয়াম রাজিউল্লাহু তালা আনহা তাদের একটি কথাই বারবার বলতে লাগলো আমার এই গর্বের সন্তান আল্লাহ রব্বুল আলামিনের দান এছাড়া আমি কিছুই জানি না অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলি তার কাছ থেকে ফিরে গেল হরজত মারিয়াম তাল আনহার একজন খালাতো বাই ছিল তার নাম ছিল ইউসুফ সে সব সময় তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিয়ে করার স্বপ্ন দেখত যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছে তখন সে তার কাছে এসে বলল মরিয়ম আমাকে ফাঁকি দিয়ে তুমি কেন অন্য পুরুষের হাত ধরলে আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি আমাকে এমনভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে কিভাবে আপন করে নিতে পারলে আমি কি অপরাধ করেছিলাম আমি তো আর তোমার সাথে কোনো অবৈধ কাজ করতে চাইনি আমি তো তোমাকে বিয়ে করেই ঘরে তুলে নিতাম তাতে আর তো কোনো কলঙ্ক ছড়াতো না এখন তুমি কলঙ্কিত হিসাবে সমাজে পরিচিতি লাভ করে নিয়েছ অবৈধভাবে গর্ব ধারণ করে সমাজে নিন্দনীয় হলে তার চেয়ে যদি তুমি আমাকে বিবাহ করতে সেটা কি তোমার জন্য মন্দ হতো হরজত মরিয়ম ইউসুফের এই কথাগুলো শুনে বলল ভাই ইউসুফ তুমি বিশ্বাস করো আমি আল্লাহর কসম খেয়ে বলছি আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং আমি জেনাকারীও নয় এই সন্তান মহান আল্লাহরবুল আলমিন জিব্রাইলের মাধ্যমে আমাকে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্বজাত সন্তান একজন নবী হবে তখন ইউসুফ বলল তুমি এখন আমাকে বোকা বানানোর চেষ্টা করছো পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়াই গর্ভধারণ করেছে এমন কোনো প্রমাণ কি আছে তুমি আমাকে অযথায় ধোকা দেওয়ার চেষ্টা করছো তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না একদিন তোমার সাথে অপকর্ম করা সেই পুরুষের নাম প্রকাশ হয়ে যাবে আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তখন এর জন্য তোমাকে শাস্তি দেবে হরজত মারিয়াম রাদি তাআলা তালা আনহা তার প্রশ্নের জবাবে বললেন তুমি পিতা ছাড়া কোনো সন্তানের জন্মগ্রহণের কথা এর আগে কখনোই শোনো কিন্তু পিতা মাতা ব্যতীত হরজত আদম হাওয়া আলাই হুসাল্লামকে কিভাবে সৃষ্টি করেছেন সে কথাকে তুমি ভুলে গেলে সেটা কি তোমার মনে নেই যে দয়াময় মহান আল্লাহ রবুল পিতা পিতামাতা ব্যতীত মানুষকে সৃষ্টি করতে পারেন তিনি কি পিতা ছাড়া মানুষ সৃষ্টি করতে সক্ষম নন বাই ইউসুফ তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করো না আমি আল্লাহর হেফাজতে আসি এবং আল্লাহ রবুল আলমিন আমাকে রক্ষা করবেন আর যারা আমার নামে অপবাদ ও কলঙ্ক ছড়ানোর চেষ্টা করবে আল্লাহ রবুল আলমিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে ইউসুফ হরজত মরিয়মের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল তখন সে বলল বোন আমি তোমার পর নয় তুমি যা বলেছো তা যদি সত্যি হয় তাহলে আমি তোমাকে সাহায্য করবো এবং তোমার উপর অপবাদকারীদের শাস্তি দেব। কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদীর জন্য তোমাকে প্রমাণ দিতে হবে হরজত মরিয়ম তখন বললেন এই জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে তখন তুমি নিশ্চিতভাবে সত্যবাদীর প্রমাণ পাবে এরপর ইউসুফ হরজত মারিয়াম রাজিউল্লাহুতাল আনহার কাছ থেকে বিদায় গ্রহণ করলেন এবং হরজত মারিয়াম পুনরায় আল্লাহ আল্লাহরবুল আলমিনের এবাদাতে ব্যস্ত হয়ে পড়লেন তিনি মহান আল্লাহর কাছে করুণ সরে আবেদন জানালেন হে দয়ার সাগর তুমি সমুদ্রকে পাহাড় আর পাহাড়কে সমুদ্রে পরিণত করো তুমি ফকিরকে বাদশা আর বাদশাকে ফকিরে পরিণত করো অতএব আমার এই দুর্দিনে আমার উপর অপমানকারীদের তুমি বুঝদান করো আমি অপবাদের তীব্র আঁকাত আর আমি সহ্য করতে পারছি না এই সময় হরজত জিব্রাল আলহাসাল্লাম মরিয়মের কাছে এসে বললেন হে মরিয়ম তুমি নিরাশ হয় না তোমার প্রতি আল্লাহর রহমাত রয়েছে বিদ্রুপকারীদের সামরিক বিদ্রোহে তুমি নিরাশ হয়ে পড়ো না আল্লাহ রব্বুল আলমিন শীঘ্রই অপবাদকারীদেরকে যোগ্য জবাব দিবেন তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না সর্বদাই আল্লাহর এবাদাত বন্দিগিতে মশগুল থাকো তিনি সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবে এভাবে হরজত মারিয়াম রাজি আল্লাহ তালা আনহা কেঁদে দীর্ঘ দশ মাস দশ দিন অতিবাহিত করলেন অতবার হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো তখন তিনি গড় থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন যে বড়ভূমিতে হরজত মারিয়াম রাদি আল্লাহ তাল সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন সেই স্থানটির নাম ছিল বাইতুল আম সেই স্থানটি ছিল বাইতুল মোকাদ্দাস থেকে বারো মাইল দূরে যেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপাসনা করলেন তখন তার প্রসব বেদনা তীব্র হলো একই তো চলছিল তার পোষব বেদনা অন্যদিকে মানুষের সমালোচনার ভয় এই কারণে হরজত মারিয়াম তাআলা আনহা পোষব বেদনায় অস্থির হয়ে পড়লেন এবং বললেন হে আল্লাহ আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম আমি যদি মানুষের মন থেকে মুছে যেতাম তাহলে কতই না ভালো হতো এরপরে হরজত মারিয়াম তাআলা আনহা একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন তিনি যখন এমন চিন্তায় অস্থির ছিলেন আর তাকে সাহায্য করার মতো কেউ ছিল না ঠিক সেই সময় আল্লাহ সেখানে অবতরণ করলেন এবং মরিয়মের পাশে একটি সুন্দর বেহেস্তের নফস সৃষ্টি করে দিলেন এরপরে তাকে নির্দেশ করলেন মরিয়ম তুমি এই ঝর্নার পানি ওই বৃক্ষের খেজুর বক্ষণ করো এরপর হরজত মারিয়ম রাদিউল্লাহু তালা আনহা খেজুর খাওয়ার ইচ্ছে করা মাত্রই বৃক্ষের মাতা মরিয়ম রাজিউল্লাহ তালা আনহার কোলের কাছে ঝুঁকিয়ে দিলেন তিনি হালকাভাবে খেজুরের ডালে নাড়া দিলেন আর এতে তরতাজা খেজুরগুলো ঝরে পড়ল তখন তিনি খেজুর ও নহর থেকে পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন অথবা জিব্রাল আলহ্লাম তাকে বললেন হে মরিয়ম তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করো না লোকেরা যদি এই সন্তানের ব্যাপারে কোনো কিছু তোমাকে জিজ্ঞাসা করে তাহলে তুমি ইশারা করে তাদেরকে বলে দিও আমি রোজা রেখেছি মনি ইসরা যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল তোমার পক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহরবুল আল আমিনের কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবেন এরপর মরিয়ম তালা আনহা সেই ছোট শিশুটিকে কোলে নিয়ে অশেষ তৃপ্তি লাভ করলেন তিনি অপরূপ চোখে ছেলের মুখ তাকিয়ে রইলেন এমন সময় ছোট ইসা আলাইহসাল্লাম বলে উঠলেন হে আমার আম্মা চান তুমি আজ পূর্ণবতী হয়েছ কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোকজন তোমার পাশে নেই তাই আমি তোমাকে প্রথম সালাম জানাচ্ছি তারপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ তুমি আমার অন্তর থেকে সালাম গ্রহণ করো হরচত মরিয়ম নবজাতকের মুখে এমন অলৌকিক কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কখনই কল্পনা করতে পারেননি এরপরে তিনি আল্লাহর আলমিনের দরবারে লাখ লাখ শুক্রিয়া আদায় করলেন মরিয়ম আনহা নবজাতক শিশুকে কোলে নিয়ে বাইতুল দিকে রওনা হলেন দীর্ঘ সময় ধরে পথ হাঁটার পর তিনি সেখানে পৌঁছালেন বনি স্টাইলের লোকেরা এসব কথা জানতে পেরে অট্টহাস্য করার জন্য সেখানে ভিড় জমালো তখন তারা তাকে প্রশ্ন করলো হে মরিয়ম তুমি বলো বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয় কিভাবে তুমি এই সন্তানকে জন্ম দিলে মরিয়ম ইশারায় তাকে বুঝিয়ে দিল আমি রোজা রেখেছি অতএব আমার কথা বলা নিষিদ্ধ তোমাদের যদি কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হয় তাহলে আমার এই নবজাতক ছোট শিশুকে জিজ্ঞাসা করো সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে তখন তারা বলল আহারে মরিয়ম অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই বয় তুমি রোজা রেখেছ আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতক শিশুর সাথে কথা বলতে বন্ডামি করার আর জায়গা পাও না এই নবজাতক কি কথা বলতে শিখেছে সে আমাদের কথার উত্তর দেবে কিভাবে। এগুলো দোকাবাজির কথা এই ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করতে পারবে না আজ হোক বা কাল হোক যে কোনো একদিন এই সত্য ঘটনা প্রকাশ হয়ে যাবে এদের মধ্যে আবার কেউ কেউ পাশ থেকে বলে উঠল আচ্ছা চলোই না এই নবজাতক শিশুর কাছে প্রশ্নগুলো করেই দেখি সে কি উত্তর দেয় এরপর তারা সবাই মিলে হজরত ঈসা কাছে জিজ্ঞাসা করল তোমার মায়ের গর্ভে আসলে তখন হজরত ঈসা আলী হাসলাম বলে উঠলেন আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দান করেছেন এবং নবী হিসাবে পাঠিয়েছেন আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন তিনি আমাকে আজীবন সমাজের জন্য পাঠিয়েছেন তিনি আমাকে আমার মাথার অনুগত্য করেছেন অবাধ্য পাপাচারিত নাফারমান করেন নাই যেদিন আমার জন্ম হয়েছে এবং যেদিন আমার মৃত্যু হয়েছে এবং যেদিন আমাকে আবার পুনরায় জীবিত করা হবে সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহ তালা রহমত বজায় থাকবে তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও আমি খুব শীঘ্রই তোমার উপর আমার দাওয়াত পৌঁছে দেব বনি ইসরা লোকেরা নবজাতক হরজত ইসা আলিয়া মুখে এমন কথোপকথন শুনে অত্যন্ত অবাক হয়ে গেল কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হলো সেই শিশু কিভাবে কথা বলছে এটা তো এক নজিরবিহীন ঘটনা কারো মুখ থেকে আর কোনো কথাই বের না এই ঘটনাটি সমস্ত এলাকায় ছড়িয়ে অসংখ্য মানুষ সেই দৃশ্য দেখার জন্য সেখানে ভিড় জমালো লোকজন হরজত ইসা আলাইহাসাল্লামের কাছে গেল হরজত ইসা আলি তাওরাত কিতাব থেকে পাঠ করে শুনিয়ে দিলেন নবজাতকের মুখে এমন সব কথা শুনে সকলেই তাদের ভুল বুঝতে পারলো এবং তারা সবাই হরজাত মারিয়াম আলিহাসাল্লামের কাছে ক্ষমা চাইল বন্ধুরা এরকম ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকুনটি বাজিয়ে রাখুন ধন্যবাদ